ঘুম থেকে উঠেই সবার আগে ব্যালকনির সামনে এসে দাঁড়াই এই অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্যটাকে এনজয় করার জন্য। তারপর যখন অন্ধকারচ্ছন্ন ঝমঝমিয়ে বৃষ্টি দেখি তখন কিন্তু ভালো লাগলেও খারাপও লাগে বেশি। কেন বলো তো? এখানে তো রোজ বৃষ্টি, আর ভালো লাগে না এত বৃষ্টি রোজ রোজ। এ এক বড্ড জ্বালা, বৃষ্টি হলে এতটাই ঠান্ডা পড়ে যে কম্বল গায়ে দিতে হয়, আবার অনেকটা বেশি রোদ হলে তখন আবার ভীষণ গরমও লাগে। এ যেন অদ্ভুত মানব জীবন। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আর একটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমি তো আর রোজ রোজ মাথা ধুই না, কিন্তু একটানা রোজ রোজ বৃষ্টির কারণে আমার তো মাথায় শ্যাম্পুটাই লাগানো হচ্ছে না। কিন্তু এই বৃষ্টি তো থামবার কথা ভাববে না, তাই আমাকে আমার নিজের কথাটা ভাবতেই হবে। তাই আজকে চুলে একটু শ্যাম্পু লাগিয়ে নিলাম। এরপর ঠাকুর পুজোটা সেরে চলে এলাম সোজা কিচেনে। কি কি রান্না করব সেটা তো আমি সকালবেলায় ভেবে রেখেছিলাম, সেই মতন বরমশাই সকালবেলা মাছে নুন হলুদটাও মাখিয়ে রেখেছিল। ওই যে কয়েকদিন ধরে বরমশাই বলছিল মাছের পাতলা করে একটু ঝোল খাবে, তাই কাঁচকলা আর এই যে সজনে ডাঁটাগুলো আনিয়ে রেখেছিল যাতে করে আমি সময় মতন ওনার জন্য একটু মাছের পাতলা করে ঝোল বানিয়ে দিই। তো এখন আবার সবজিগুলো থাকতে থাকতে তো আবার শুকিয়েও যাবে ফ্রিজে পড়ে থাকলে, তাই ভাবলাম না এর ব্যবস্থাখানা আগেই করে ফেলতে হবে। বেশি শুকিয়ে গেলে পরে সেই সবজির আবার টেস্টও থাকবে না, মাছের ঝোলটা খুব একটা রুচিকরও হবে না। এই দেখো না, সকাল থেকে মাছে নুন হলুদ মাখিয়ে রাখার জন্য বেশ ভালো মতনই জল কেটেছে। এবারে চলো ঝটপট করে মাছগুলোকে ভেজে ফেলি। ওদিকে কড়াই গরম হতে তেল দিয়ে মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চলো সবজিগুলোকে বেশ আরাম করে কেটে ফেলি ঝটপট করে। সবজি কাটাকাটি করতে আমার কিন্তু বেশ মজাই লাগে, আর কোন রান্নার জন্য কোন শেপে কোন সবজিটা কাটতে হবে আমি বেশ সুন্দর করে কাটাকুটি করেই ফেলি। যেহেতু পাতলা করে মাছের ঝোল বানাবো কাঁচকলা দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে, সেই মতন করেই আমি সবজিগুলোকে কেটে ফেলেছি। যেমন সাইজে হয়েছে কাঁচকলা, তেমনি কাটবো আমি আলুগুলো লম্বা লম্বা শেপ করে। একটা জিনিস আমি ভীষণভাবে বিশ্বাস করি জানো তো, যে কোনো সবজি রান্নাতে স্বাদটাই প্রথম আর শেষ হতে পারে না। যেরকম রান্না সেই বুঝে সেই রকমভাবেই সবজিগুলো কাট করে শেপ দিলে পরে সেই রান্নাটা যতটা দেখতেও সুন্দর হবে ততটা খেতেও সুন্দর হবে। কারণ আমার মা বলেন রান্না হচ্ছে শিল্প, রান্নাঘর হচ্ছে ঠাকুর ঘরের মতো। অনেক সাধনা করলে বিভিন্ন ধরনের রান্না সুস্বাদু রূপে আমরা সবার সামনে প্রেজেন্ট করতে পারি। আর সেই কারণে যখনই আমি যা রান্না করি আমি আমার মাকেই অনুসরণ করি সবার আগে, জানো তো। কারণ আমার মায়ের কথা সবার আগে ভীষণভাবে মনে পড়ে, কারণ আমার মা ভীষণ ভালো ভালো রান্না করতে পারে।
তবে এটাও সত্যি, সমস্ত সন্তানের কাছে বিশ্বের সেরা রান্না হচ্ছে তার মায়ের হাতের স্বাদ, যা জগতের কোথাও গেলেও পাওয়া যায় না। যাই হোক, মায়ের কথা বলতে গিয়ে অনেকটা ইমোশনাল হয়ে গেলাম আর আমার সবজিটাও একটু পুড়িয়ে পুড়িয়ে ফেললাম। কি জ্বালা বলো দেখিনি। যাই হোক, যা হওয়ার হয়েছে, ঝটপট করে বাকি কাজগুলোও তো সেরে ফেলতে হবে, আর বেশি দেরি করলেও চলবে না। কারণ এই ঝোলটা রান্না করার জন্য যতটা আমি ব্যাকুল হয়ে আছি, এই ঝোলটা দিয়ে গরম গরম ভাতের সাথে একটু টক জাতীয় লেবুর সাথে মিলিয়ে মিশিয়ে যখন মুখে ফেলবো, সেই স্বাদটা উপভোগ করার জন্যও ব্যাকুল হয়ে আছি ততটাই। তো যাই হোক, ধনে গুঁড়োর জায়গায় যেহেতু ধনে পাতা দেবো, তাই ধনে পাতাগুলোকে বেশ সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর দু ফালি ছোট সাইজের টমেটো ফালি করে নিয়েছি, এটাও ঝোলের মধ্যে দিয়ে দেবো, যাতে করে ঝোলের স্বাদটা বেশ সুস্বাদু হয়। আর এদিকে দেখো সজনে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। দুটো সবজি বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে, সজনে ডাঁটাটা অনেকটা পরে দিয়েছি। এবারে চলো এটাকেও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা জিরে আর আদা। আদা জিরে বাটা দিয়ে ঝোল রান্না খেতে তো দারুণ লাগে, আশা করি আমার মতন তোমাদেরও অনেকেরই পছন্দ হবে। আর কতটা সিম্পল, কতটা তাড়াতাড়িভাবে এই রান্নাটা কিন্তু চটজলদি হয়েও যায়, একেবারে কোনো ঝুট ঝামেলা ছাড়াই। হালকা করে একটু মশলাটা কষিয়ে নিয়ে ধনে পাতাটাকেও ভালো করে এর মধ্যে কষিয়ে নিয়েছি। একেবারে কাঁচা ধনে পাতা লাস্টে দিলে পরে সেই স্মেলটা আবার বরমশাই খুব একটা নিতে পারে না, তাই এর মধ্যে একটু ধনে পাতাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। হলুদটা কষানোর সময় আমি অল্প পরিমাণেই দিয়েছিলাম, এখন মনে হলো আর একটু হলুদ লাগবে, তাই ঝোলের ওপর থেকে হলুদটা ছড়িয়ে দিলাম। এবারে ঝোলটা যখন ফুটবে হলুদের কাঁচা গন্ধটাও চলে যাবে। আর দিয়ে দিলাম ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে ঝোলের স্বাদটা বজায় থাকে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, যেহেতু ঝোলের পরিমাণটা অনেকটাই রয়েছে, যেটুকু নুন রয়েছে সে তো আবার সবজিতে টেনে নেবে, সেই বুঝে অল্প একটু নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা বড় সাইজের টুকরো করা টমেটো। ব্যাস, ওদিকে ঝোলের সব সবজিগুলো সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ চলো আরেকটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে এই বড়িগুলোকে একটু ভেজে রাখি। জানো তো, এই সেদ্ধ ঝোলটার মধ্যে যদি এই বড়িগুলো দেওয়া হয় তাহলে কিন্তু ওই মাছের ঝোলের স্বাদখানা কিন্তু দারুণ লাগবে। মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনা খুলে চেক করছিলাম সবজিগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কিনা, আবার বেশি সেদ্ধ হয়ে গেলে সে আবার ঘেটে চচ্চড়ি পাকিয়ে যাবে, সেই কারণে একটু নজরদারি তো করতেই হবে। আর এদিকেও ভাতটাও হয়ে গেছে, চলো ফ্যানটা গালিয়ে নিই এবার। এই ভাতের ফ্যান গালাতে কি যে আমার ভয় লাগে, এই ফ্যান কতবার এসেছে আমার হাতের ওপর পড়েছে, সেসব জ্বালা যন্ত্রণা সহ্য করে নিয়েও রোজ রোজ এই সাহস দেখিয়ে ফ্যান তো আমাকেই গালাতে হয়।
মাঝে মাঝে তো বেশ কুড়েমি করে বরমশাইকেই বলে দিই যে ভাতের ফ্যানটা একটু গালিয়ে দাও তো, বরমশাই তো কোনো কিছুতে না নেই, ও বেশ করেও দেয়। এদিকে তো দেখতেই পেলে ঝোলের মধ্যে বড়িগুলো এবারে দিয়েই দিলাম, কারণ সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম মাছগুলো, আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে পুরো ঝোলটাকে বেশ সুন্দর করে নামিয়ে নেব। দাঁড়াও, ঝোলের পরিমাণটা তো অনেকটাই কমে গেছে, তার উপরে এতগুলো মাছও দিয়েছি। মাছগুলোকে দাঁড়াও একটু ভেতরের দিকে চেপে চেপে ঢুকিয়ে দিই, যাতে করে ঝোলটা উপর দিকে থাকে, মাছগুলো ডুবে থাকে। তাহলে কি হবে, একটু সেদ্ধ হয়ে যাবে। এ আবার মাছ যদি বেশি সেদ্ধ হয়ে যায়, সে আবার ভ্যাদভ্যাদে হয়ে যায়, সেটা আবার খেতে খুব একটা ভালো লাগে না। দেখো কাঁচকলাগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। শেষের দিকে এসে যখন ঝোলখানা টেস্ট করে দেখি, দেখলাম যে নুনের পরিমাণটা একটু কম লাগছে, তাই সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলাম ঝোলটা। এবার চলো বেশ পাত পেড়ে খেতে বসে পড়ি। সুন্দর করে ভাত সাজিয়ে নিয়ে এক ফালি মাছ আর কয়েক টুকরো সবজি আর বড়ি দিয়ে ঝোল একটু নিয়ে থালাটা বেশ সুন্দর করে সাজিয়ে ফেলি। তার সাথে ছেলেকেও খাইয়ে দেব। ছেলে তো আজকাল আমাদের সাথেই বসে খায়, তাই ওকেও খাওয়াতে হয়, আমাদেরকেও খেতে হয়। না হলে ও তো আমাদেরকে একেবারে খেতেই দেবে না, ভীষণভাবে বিরক্ত করবে। যাই হোক চলো ঝটপট করে গরম গরম ঝোলের সাথে ভাতটা মেখে মুখে খেয়ে নিই। আর আজকে দুপুরে তোমরা কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। Tata, bye bye.